শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় আমরা একত্রিত হয়েছি। এই ব্যক্তির জন্ম না হলে বাংলাদেশ হতো কিনা, এটাও কিন্তু সন্দেহ। 1971 সালে যে রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছিলেন, তার প্রতি মানুষের অগাধ বিশ্বাস ছিল যে তিনি স্বাধীনতার ঘোষণা দেবেন, কিন্তু তিনি ব্যর্থ হয়ে আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তানের কাছে মরহুম শেখ মুজিবুর রহমান। কিন্তু একজন মেজর, তিনি সাহস নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষকে একত্রিত করেছিলেন এই মেজর জিয়াউর রহমান। সেদিন ছেঁড়া লুঙ্গি পরা, ছেঁড়া জামা পরা, রিক্সাওয়ালা, কৃষি, মজুর, সকল শ্রেণী পেশার মানুষ যখন মরহুম শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করে পাকিস্তান সেনাবাহিনীর কাছে তিনি গেলেন এবং তার পরিবার পাকিস্তান সেনাবাহিনীর টাকায় আমোদ ফুর্তি এবং কোন হসপিটালে যেন তার মেয়ে ছিলেন, সন্তান প্রোডাকশনে ব্যস্ত, তিনি গত 17 বছরকে বাংলাদেশের মানুষকে মুক্তিযুদ্ধের চেতনার গান বলে দাবিয়ে রাখার চেষ্টা করেছিলেন। কিন্তু সেদিন মানুষ হতাশ হয়েছিল যখন শেখ মুজিবুর রহমান পাকিস্তান আত্মসমর্পণ করে চলে গিয়েছিলেন, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই স্বাধীনতা ঘোষণাকেই বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছিলেন। সেদিন কিন্তু আওয়ামী লীগের প্রতি মানুষের বিশ্বাস ছিল, কিন্তু যখন তার নেতা বাংলাদেশের মানুষকে বিপদগ্রস্ত করে পালিয়ে গিয়েছেন, আত্মসমর্পণ করেছিলেন, আমরা ইতিহাসে যতটুকু জেনেছি, এই আওয়ামী লীগের নেতা কর্মীরা কলকাতায় আমোদ ফুর্তি করেছিলেন, সেদিন তারা স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ করছিলেন না। আজকে তেমনই বাংলাদেশের মানুষকে বিপদগ্রস্ত করে আওয়ামী লীগের প্রধান সভানেত্রী শেখ হাসিনা সেই দিল্লিতে বসে বাংলাদেশ নিয়ে নানান রকম ষড়যন্ত্র করছেন এবং আমরা রাজনৈতিক অঙ্গনে জানতে পারছি আওয়ামী লীগের নাকি একটি কেন্দ্রীয় কার্যালয় আসামে, আরেকটি কার্যালয় দিল্লিতে, আরেকটি কার্যালয় কলকাতাতে। কারণ আগামী দিনে ভারতের বিধান যেই লোকসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে কিভাবে চুরি করতে হয়, সেই চুরির প্রশিক্ষণ মোদী সরকারকে শেখ হাসিনা নিজ হাতে শিখাচ্ছে।
পৃথিবীতে অবাক করা কাণ্ড, কয়েকদিন আগে পত্রপত্রিকায় এসেছিল যে 20,000 মৃত ব্যক্তি ভোট দিয়েছিল। বিশ্বের প্রতিটি গণতান্ত্রিক দেশ হতভম্ব হয়েছিল যে শেখ হাসিনার আমলেও মৃত্যু ব্যক্তিরা ভোট দিতে জানে। সেই প্রশিক্ষণ শেখ হাসিনা দিল্লিতে মোদী সরকারকে দিচ্ছে, যার কারণে এই মোদী সরকার অস্থির হয়ে গেছে কিভাবে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা যায়। মোদীর এই রয়ের গোয়েন্দা সংস্থার আধিপত্য বাংলাদেশ থেকে এখনো কিন্তু যায়নি। আমাদেরকে সজাগ থাকতে হবে। গত 17 বছরে আওয়ামী লীগের অবৈধ টাকা তারা কামিয়েছে, লক্ষ লক্ষ টাকা তারা বিদেশে পাড়ি জমিয়েছে। সেই টাকা এবং ইন্ডিয়া মোদী সরকারের টাকা দিয়ে বাংলাদেশে তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমরা যদি সতর্ক না হই, তাহলে আগামী দিনে যে বিপদ আসবে, সেই বিপদ থেকে কিন্তু আমাদের পরিত্রাণের উপায় নেই। আমি যে কথাটি বলে আমি কথা শেষ করতে চাই, আজকে বাংলাদেশের যেই রাজনীতি সংকট তৈরি হয়েছে গত 17 বছরে, এই সংকট আমরা যারা নতুন রাজনীতিক কর্মী বলে দাবি করি, আমরা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফার যেই দাবি, এই দাবি যদি বুকে ধারণ এবং লালন করতাম, তাহলে এই সংকট থাকতো না বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমরা যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, তাদেরকে মনে রাখতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু বাংলাদেশের সম্পদ নয়, তিনি বিশ্বের একটি সম্পদ ছিলেন। তিনি সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছিলেন কিভাবে শান্তিতে প্রতিটি দেশ থাকতে হয়। তার নজির, ইরাকে যখন যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ কিন্তু তিনি সমাধানের পথ দেখিয়েছিলেন। বাংলাদেশে আজকে যে প্রবাসী রেমিটেন্স, এটাও কিন্তু জিয়াউর রহমান করেছিলেন। ধান বলেন, গার্মেন্টস বলেন, প্রতিটি সেক্টরে উন্নয়নের যে রূপকার, সেই রূপকার হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কাজে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনীকে আরো বেশি বেশি করে বুকে ধারণ এবং লালন করে প্রতিটি গ্রামে ছড়িয়ে দিতে হবে। তাহলে জাতীয়তাবাদের ঝান্ডার কাছে ভারতের প্রেতাত্মা দালাল আওয়ামী লীগরা, এই আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, এখানে দাঁড়াতে পারবে না। কাজেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসুন।